বিয়ের আগে।
ও বাবারে, 9টা বাজলো। ও মা, মা, একটু জল দিয়ে যাও না। এ কি রে মনা, তুই এত জলদি উঠে গেলি কেন? আর সবে তো 9টা বাজে, আর আজকে তো রোববার, তুই কি ভুলে যাস নাকি? রোববার তো তোর কলেজ নেই, তুই এত জলদি উঠে কি করবি? বাইরেও বেশ বৃষ্টি পড়ছে, এখন ঘুমা। সারা সপ্তাহটাই তো এদিক ওদিক করে দৌড়াস, স্কুল যাস, কলেজ যাস, একে ওখানে পড়াতে যাস। এ বাবা, আজকে ছুটির দিন, একটু ভালো করে ঘুমা দেখি, চোখের তলায় কেমন কালি পড়ে গেছে। আর শোন, বাইরে ঝিরে বৃষ্টি হচ্ছে, তোর বাবা খাসির মাংস নিয়ে এসছে, দুপুরবেলা লাল লাল করে খাসির মাংস আর ভাত করছি, বুঝলি, তোর ফেভারিট। নে নে, এখন আর একটু ঘুমিয়ে নে তো, মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, তাহলে দেখবি খিদেটাও ভালো পাবে। হ্যাঁ, আমি যাই আর তোর জন্য জলটা নিয়ে আসি, দাঁড়া। এনে মানা তোর জলটা। তাহলে তোমার বেশ মজা হয়, তুমি তো মাটনের ঝোলটা যা সুন্দর রান্না করো, ভাবলেই মা এখনই খিদে পেয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি চটপট রান্না করো, আর রান্না হয়ে গেলে আমাকে ডেকে দিও, তারপর আমরা জমিয়ে খাবো, কেমন?
বিয়ের পরে।
এ বাবা, 7:30 বেজে গেল, আজকে এত দেরি হয়ে গেল। না জানি মা বোধহয়, না তাড়াতাড়ি যাই। বলি এই যে বৌমা, কটা বাজে? হ্যাঁ বলি কটা বাজে সে খেয়াল আছে কি? 7:30 বাজতে গেল। তোমার কি এটা বাপের বাড়ি পেয়েছো নাকি যে বেলা অবধি পড়ে পড়ে ঘুমাবে? কোনো কাণ্ড জ্ঞান নেই তোমার? সকাল 7:30 বাজছে, তোমার বাবা আমি চা না খেয়ে বসে আছি, সেই আক্কেল জ্ঞানটুকু আছে না নেই? হ্যাঁ হ্যাঁ, মানছি আমার ছেলের রবিবার আজকে ছুটির দিন, তাই বলে কি তুমিও তার সাথে পড়ে পড়ে ঘুমাবে? হ্যাঁ, ছেলেটা আমার সারা সপ্তাহ কাজ করে খোর, সে না হয় বাপু একটা দিন রেস্ট নিতেই পারে, তাই বলে তুমিও তার সাথে বেলা অবধি শুয়ে শুয়ে ঘুমাবে? হ্যাঁ বলে তোমার কি লাজ লজ্জা বলে কিছুই নেই? বেলা অবধি দৌড় আটকে স্বামীর সাথে শুচ্ছ? ছি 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 বাপু, আমরা কোনো কালই এসব করতে পারিনি, বেঁচে থাকতে যে কত কি দেখবো। আসলে মা ওই মানে আমার শরীরটা না ভালো নেই, মানে একটু জ্বর এসছে,
তো তাই জন্য কালকে রাতে না জ্বরে।
থাক থাক, ওসব শোনো বৌমা, ওসব জ্বর জ্বালা শরীর খারাপ ওসব আমাদেরও এককালীন হয়েছে, হ্যাঁ, কিন্তু তার মানে এইটা নাকি আমরা পড়ে পড়ে বেলা অবধি ঘুমোতো। আমরা সেই 5টায় উঠতাম আর সেই এখনো 5টাতেই উঠি। তোমাদের সব জেনারেশনের এখন যা সব চলছে আর কি বলবো। যাও যাও, তোমার বাবা কখন থেকে বসে আছে, চাখানা আনো দেখি, যাও তো।
আপনি একটু বসুন, আপনি আর বাবা একটু বসুন, আমি এক্ষুনি রান্নাঘর থেকে চাটা করে নিয়ে আসছি, আপনি একটু দাঁড়ান।
শোনো বৌমা।
হ্যাঁ মা।
আর একটা কথা তোমায় বলে রাখি, বলি কাল থেকে যেন 6:30টার কাঁটা না পেরোয়, কেমন? আমি যেন দেখি তুমি 6:30টার সময় উঠে বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে ঢুকেছো, কয়ে দিলাম আমি। যাও।
ঠিক আছে মা, তাই হবে।
সত্যি মা, আজ আমি তোমাকে খুব মিস করছি মা। ছুটির দিনগুলোতে তুমি বারবার বলতে একটু ঘুমো মা, চোখের তলায় কত কালি পড়ে গেছে, আমার পছন্দের রান্না করতে। আর এই বাড়িতে আমার চোখের তলায় এত কালি কেউ দেখতে পায় না মা। পছন্দের রান্না করা তো দূরে থাক, একটু যদি উঠতে দেরি হয়েছে কত কথা এরা আমাকে শোনায় মা, কত কথা শোনায়। সত্যি মা, আজ আমি তোমাদেরকে খুব মিস করছি মা, খুব মিস করছি।